নদ নদী আর খাল পুকুরে দেশটা মোগো ভাই, হিয়ার লগা কুমটা হায়দা লঞ্চে বাড়ি যায়।
নদ নদী আর খাল পুকুরের দেশটা মগো ভাই, হেয়ার লগা কোমটা হায়দা লঞ্চে বাড়ি যায়, হেয়ার লগা কোমটা হায়দা লঞ্চে বাড়ি যায়। নদ নদী আর খাল পুকুরের দেশটা মগো ভাই, হেয়ার লগা কোমটা হায়দা লঞ্চে বাড়ি যায়, হেয়ার লগা কোমটা হায়দা লঞ্চে বাড়ি যায়। হাঙ্গা দেশের মানে মগো রাগ মানু কয়, কোদা কুদি বাজা গেলে পেতমে পায় ভয়। হাঙ্গা দেশের মানে মগো রাগ মানু কয়, কোদা কুদি বাজা গেলে পেতমে পায় ভয়। হাঙ্গা দেশের মানে মগো রাগ মানু কয়, কোদা কুদি বাজা গেলে পেতমে পায় ভয়। শেরে বাংলার নাম না কইলে, শেরে বাংলার নাম না কইলে পানে ঠাই, হেয়ার লগা কোমটা হায়দা লঞ্চে বাড়ি যায়, হেয়ার লগা কোমটা হায়দা লঞ্চে বাড়ি যায়।
বেবাকে কয় মগো নাহি ডুববে মরার দেশ, আষাঢ় মাসে নামলে দেউই হাতেই নাহি শেষ।
বেবাকে কয় মগো নাহি ডুববে মরার দেশ, আষাঢ় মাসে নামলে দাওই হেতেই নাহি শেষ। বেবাকে কয় মগো নাহি ডুববে মরার দেশ, আষাঢ় মাসে নামলে দাওই হেতেই নাহি শেষ।
মানিক মিয়ার কথা হলে।
মানিক মিয়ার কথা হলে একটু ভরণ পাই, হেয়ার লগা কোমটা হায়দা লঞ্চে বাড়ি যায়, হেয়ার লগা কোমটা হায়দা লঞ্চে বাড়ি যায়।
আলেম ভরা মোকামিয়া আছে চরমনাই, একসের আলেম শশীনাতে ঘুমে গেলে পাই।
আলেম ভরা মোকামিয়া আছে চরমনাই, একসের আলেম শশীনাতে কমে গেলে পাই। আলেম ভরা মোকামিয়া আছে চরমনাই, একসের আলেম শশীনাতে কমে গেলে পাই।
দেশ বিদেশে সাইদির নাহান।
দেশ বিদেশে সাইদির নাহান আলেম তো আর নাই, হেয়ার লগা কোমটা হায়দা লঞ্চে বাড়ি যায়, হেয়ার লগা কোমটা হায়দা লঞ্চে বাড়ি যায়। হেয়ার নদী আর খাল পুকুরের দেশটা মগো ভাই, হেয়ার লগা কোমটা হায়দা লঞ্চে বাড়ি যায়, হেয়ার লগা কোমটা হায়দা লঞ্চে বাড়ি যায়, হেয়ার লগা কোমটা হায়দা লঞ্চে বাড়ি যায়, হেয়ার লগা কোমটা হায়দা লঞ্চে বাড়ি যায়। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।